আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Moumi's kitchen সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে শেয়ার করব এগ চাওমিনের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চাউমিন বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর টমেটো কুচি। তারপর এইখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটা ডিম। এখন ডিমগুলোকে একটি বাটির মধ্যে ভেঙে নিব। তিনটা ডিম ভেঙে নিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিয়েছি। তারপর একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে এটার মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর কোকোলা নুডলস দিয়ে দিচ্ছি এখানে। নুডলস দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে দিব আর এটাকে প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে একটি স্ট্রেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এটার ওপর দিয়ে দিয়ে দিয়েছি ঠান্ডা পানি। ঠান্ডা পানি দেওয়ার কারণে কিন্তু একটা নুডলসের সাথে অন্যটি লেগে যাবে না। তারপর একটি প্যানে দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পর ফেটিয়ে রাখা ডিম ভেজে নিব। এখানে ডিমের সঙ্গে কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। এখন এই ডিমটাকে ভেজে নিতে হবে। আর ডিম ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখন এই ডিম ভাজিটাকে তুলে রাখবো। এখন ওই প্যানের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে এখন প্রায় দুই মিনিটের মতো ভেজে নিব। তারপর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো দেওয়ার পর একটু সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই সবজিগুলোকে এখন কিছুক্ষণ ভেজে নিব। তারপর এটার মধ্যে নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। নুডলসের মশলা দেওয়ার পর খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম, ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে সিদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিচ্ছি। নুডলস দেওয়ার পর সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে প্রায় তিন চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এগ চাউমিনটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।